আচ্ছা, একটা সত্যি কথা বলি, ধনী হতে কে না চায়? আমরা সবাই স্বপ্ন দেখি, কিন্তু সত্যিটা হলো বেশিরভাগ ব্যবসায়ী টিকে থাকতে পারে না। তো প্রশ্নটা হলো কেন? সফল মানুষেরা এমন কি জানে যা আমরা জানি না?
এই সংখ্যাটা দেখুন, রীতিমতো চমকে ওঠার মতো, তাই না? দশ বছরের মধ্যে পঁচানব্বই শতাংশ ব্যবসায়ী বন্ধ হয়ে যায়। আসল সমস্যাটা হলো বেশিরভাগ মানুষই সফলতার আসল ফর্মুলাগুলো না জেনেই ঝাঁপিয়ে পড়ে, আর ঠিক এখানেই ব্যর্থতার শুরু।
প্রিয় বইপ্রেমী, মানি মাস্টারপিসের আরও একটি দ্রুত গতির বই সারাংশে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা কম সময়ে বইটির মূল নির্যাস তুলে ধরার চেষ্টা করি, আর আজ আমরা ঠিক সেই গোপন সূত্রগুলোই উন্মোচন করতে চলেছি যা সফল উদ্যোক্তাদের বাকিদের থেকে একদম আলাদা করে দেয়। তো আজকের পর্বে আমরা যে বইটি নিয়ে কথা বলবো সেটি হল ব্রায়ান শেরের লেখা What Rich People Know and Desperately Want to Keep Secret. এই বইটা থেকে আমরা খুব গুরুত্বপূর্ণ আর একদম বাস্তব কিছু শিক্ষা তুলে আনব। আর জেনে রাখা ভালো, ব্রায়ান শের শুধু একজন লেখক নন, তিনি নিজেও একজন সফল ব্যবসায়ী যিনি নিজের অভিজ্ঞতা থেকেই এই সূত্রগুলো খুঁজে পেয়েছেন।
তাহলে চলুন এক নজরে দেখে নিই আজকের আলোচনায় কি কি থাকছে। আমরা শুরু করব ধনী হওয়ার আসল অর্থ কি তা দিয়ে। এরপর দেখব বিজয়ীদের চিন্তাভাবনা কেমন হয়, ব্যবসার চারটি অসাধারণ স্তম্ভ কি, আর সবশেষে থাকছে সাফল্যের একটা ফাইনাল ব্লুপ্রিন্ট।
আচ্ছা, চলুন এবার মূল আলোচনায়। আচ্ছা, একবার ভাবুন তো এমন একজন মানুষের কথা যার ব্যাংক অ্যাকাউন্টে হয়তো কোটি কোটি টাকা, কিন্তু নিজের পরিবার বা স্বাস্থ্যের দিকে তাকানোর মতো এক মুহূর্তও সময় নেই। ব্রায়ান শেরের মতে এই মানুষটা আসলে ধনী নন। প্রকৃত সম্পদ হল, জানেন তো, সুন্দর সম্পর্ক, ভালো স্বাস্থ্য আর মানসিক শান্তি। এই সব কিছুর মধ্যে একটা দারুণ ভারসাম্য তৈরি করা। এই উক্তিটা ঠিক এই কথাটাই আমাদের বুঝিয়ে দিচ্ছে। মানে সম্পদ মানে শুধু ব্যাংক ব্যালেন্স না, বরং একটা পরিপূর্ণ জীবন। আর বিশ্বাস করুন, এটাই হলো সফল মানুষদের প্রথম এবং সবচেয়ে বড় সিক্রেট।
কিন্তু সমস্যাটা হলো, এই যে ব্যালেন্সড জীবন গড়ার চেষ্টা, এখানেই অনেকে একটা বিশাল ভুল করে বসেন, বিশেষ করে তখন যখন তারা নিজেদের ব্যবসা শুরু করার স্বপ্ন দেখেন। আর এটাই আমাদের দ্বিতীয় পর্বের আলোচনার বিষয়, সেই বড় ভুলটা কি?
শের এই ব্যাপারটাকে একটা মজার নাম দিয়েছেন, অন্টারপ্রেনোরিয়াল সিজার, মানে উদ্যোক্তা হওয়ার একটা ভুল ঘোর। ব্যাপারটা ঠিক কেমন জানেন? ধরুন একজন খুব ভালো রান্না করেন, তাই তিনি ভাবলেন বাহ, একটা রেস্তোরাঁ খুলে ফেলি। কিংবা একজন দারুণ গ্রাফিক ডিজাইনার ভাবলেন এক্ষুনি নিজের এজেন্সি খোলা দরকার। কিন্তু শের বলছেন এখানেই আসল টুইস্ট। কোনো একটা কাজে আপনি খুব দক্ষ, তার মানে এই না যে সেই কাজের ব্যবসাটাও আপনি খুব ভালো চালাতে পারবেন। এই দুটো কিন্তু একদম আলাদা জিনিস। এই কথাটা কিন্তু সেই কঠিন বাস্তবতার দিকেই আঙুল তুলছে। যারা এই ফাঁদে পা দেন তারা আসলে নিজেদের ব্যবসার মালিক হতে পারেন না, উল্টে সেই ব্যবসার সবচেয়ে পরিশ্রান্ত কর্মী হয়ে যান। আর প্রায়ই দেখা যায় কি, তারা আগের চাকরির চেয়ে অনেক বেশি খাটছেন, কিন্তু জীবনের শান্তি বা আয় কোনোটাই ঠিকঠাক বাড়ছে না। তাহলে প্রশ্ন হল, এই ফাঁদ থেকে বাঁচার উপায়টা কি?
কথা যখন উঠলই, চলুন দেখি সফল মানুষেরা ভাবেন কিভাবে। কারণ যে কোনো বড় সাফল্যের পেছনে কিন্তু একটা শক্তিশালী মানসিকতা বা মাইন্ডসেট কাজ করে। বাইরের সাফল্যের আগে ভেতরের প্রস্তুতিটাই আসল।
এই কথাটা একবার ভাবুন তো, সফল ব্যক্তিরা ব্যর্থদের চেয়ে বেশি ব্যর্থ হন। দারুণ না? এটাই কিন্তু সত্যি। ওই যে পঁচানব্বই শতাংশ ব্যর্থ ব্যবসার কথা বললাম, তারা হয়তো একবার হোঁচট খেয়েই হাল ছেড়ে দেয়, কিন্তু সফলরা, তারা ব্যর্থতাকে ভয় পায় না, বরং তারা এটাকে শেখার একটা সুযোগ হিসেবে দেখে। প্রত্যেকটা ভুল তাদের লক্ষ্যের আরও কাছে নিয়ে যায়। লেখক এখানে মোট ছত্রিশটা ব্যক্তিগত ভিত্তির কথা বলেছেন, তার মধ্যে কয়েকটি এখানে দেওয়া হলো। সবচেয়ে জরুরি কয়েকটা হলো বড় স্বপ্ন দেখা, নিজের কাজের দায়িত্ব নিজে নেওয়া আর এমন কাজ করা যা করতে মন থেকে ভালো লাগে। এই অভ্যাসগুলোই কিন্তু বিজয়ীদের মানসিকতা তৈরি করে দেয়। আচ্ছা, মানসিকতার ব্যাপারটা তো গেল, এবার আসি ব্যবসার একদম ভেতরের কথায়। দেখুন, আজকের বাজারে পুরনো দিনের সুবিধা, যেমন ধরুন ভালো লোকেশন বা কম খরচে কাজ করানো, এগুলো আর তেমন কাজে দেয় না। টিকে থাকতে হলে এমন কিছু লাগবে যা আপনার প্রতিযোগী চাইলেও নকল করতে পারবে না। ব্রায়ান শের ঠিক এই রকম চারটি স্তম্ভের কথা বলেছেন যা আপনার ব্যবসাকে করে তুলবে অদম্য।
আর এই চারটি স্তম্ভই হতে পারে আপনার ব্যবসার আসল রক্ষা কবচ, যা ওই পঁচানব্বই শতাংশ ব্যর্থতার ঝুঁকি থেকে আপনাকে বাঁচাতে পারে।
এই স্তম্ভগুলোর মধ্যে প্রথমটা হলো জ্ঞান। সফল মানুষ আর বাকিদের মধ্যে সবচেয়ে বড় পার্থক্যটাই হলো জ্ঞান। তারা ব্যবসার নিয়মকানুনগুলো জানে আর তারা সারা জীবন শিখতে থাকে। আপনার জ্ঞানই আপনার সবচেয়ে বড় শক্তি, যা কেউ আপনার থেকে ছিনিয়ে নিতে পারবে না।
এরপর আসছে মার্কেটিং। দেখুন, শুধু ভালো প্রোডাক্ট থাকলেই তো হবে না, মানুষকে সেটার ব্যাপারে জানাতেও তো হবে। একটা দারুণ মার্কেটিং স্ট্র্যাটেজি আপনার ব্যবসার জন্য এমন একটা ব্র্যান্ড তৈরি করতে পারে যা প্রতিযোগীরা কপি করতে পারবে না, আর এটাই কিন্তু কাস্টমারদের আপনার কাছে টেনে নিয়ে আসে।
তৃতীয় স্তম্ভটা সম্ভবত সবচেয়ে জরুরি, আপনার টিম বা আপনার লোক বল। আপনার কর্মীরাই কিন্তু আপনার ব্যবসার আসল পরিচয়। তারা যদি মোটিভেটেড থাকে, কাস্টমারদের নিয়ে ভাবে, তাহলে এমন একটা কালচার তৈরি হয়, এমন একটা সার্ভিস দেওয়া সম্ভব হয় যা অন্য কেউ নকল করতে পারবে না। আর একদম শেষে চতুর্থ স্তম্ভটি হল সিস্টেম। একটা ভালো সিস্টেম ছাড়া ব্যবসাকে বড় করা প্রায় অসম্ভব। সিস্টেম আপনার সময় বাঁচায়, ব্যবসাকে এমনভাবে গুছিয়ে দেয় যে একটা সময় আপনাকে ছাড়াও সেটা চলতে পারে। আর এটাই আপনাকে দেবে আসল স্বাধীনতা।
এখন প্রশ্ন হল, এই চারটি স্তম্ভ আর বিজয়ী মানসিকতা থাকলেই কি সব হয়ে গেল? না, কারণ আসল খেলাটা হলো জ্ঞানকে কাজে লাগানো। এখানেই আসে ইনার গেম বা ভেতরের খেলাটা জেতার প্রসঙ্গ। চলুন দেখি এই বিজয়ী মানসিকতাকে বাস্তবে কাজে লাগানো যায় কিভাবে। লেখক এখানে একটা অসাধারণ পার্থক্য দেখিয়েছেন। শুধু পজিটিভ থিঙ্কিং করলেই কিন্তু হবে না, জীবনে খারাপ সময় আসবেই, এটাই স্বাভাবিক। আসল কথা হলো, সেই খারাপ সময় আপনি কি করছেন, কি ধরনের পজিটিভ অ্যাকশন বা পদক্ষেপ নিচ্ছেন। সাফল্য আসে কাজ থেকে, শুধু চিন্তা থেকে নয়।
আর এই কথাটা তো এক কথায় অসাধারণ। আপনি কোথা থেকে শুরু করেছেন সেটা বড় কথা নয়, কোথায় গিয়ে শেষ করছেন সেটাই আসল। মানে আমাদের অতীত বা বর্তমান পরিস্থিতি আমাদের ভবিষ্যৎ ঠিক করে দেয় না। লাগাতার শেখা আর নিজেকে উন্নত করার মাধ্যমে যে কোনো পরিস্থিতি বদলে ফেলা সম্ভব।
তো এতক্ষণ ধরে যে এত শক্তিশালী পরামর্শগুলো আমরা শুনছি, সেগুলো দিচ্ছেন কে? লেখকের পরিচয়টা জানাও তো জরুরি, তাই না?
ব্রায়ান শেয়ার হলেন একজন অস্ট্রেলিয়ান লেখক এবং উদ্যোক্তা। তিনি একদম শূন্য থেকে ভিশন পাবলিশিং নামে একটি সংস্থা তৈরি করেছিলেন। বিশ্বের সেরা সব বিজনেস এক্সপার্টদের সাথে তিনি কাজ করেছেন, তাদের থেকে শিখেছেন। তাই তার কথাগুলো শুধু মুখের কথা নয়, এগুলো তার নিজের বাস্তব অভিজ্ঞতার ফল।
তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি শিখলাম? চলুন সব কিছুকে একসাথে করে সাফল্যের একটা সহজ আর কার্যকরী ব্লুপ্রিন্ট তৈরি করে ফেলি।
এই পাঁচটা ধাপ যদি মাথায় রাখা যায়, তাহলে সাফল্যের পথে অনেকটাই এগিয়ে যাওয়া সম্ভব। এক, সম্পদ নিয়ে নিজের ধারণাটা বদলাতে হবে। দুই, বিজয়ীদের মতো অভ্যাস গড়ে তুলতে হবে। তিন, ব্যবসার ওই চারটে মূল স্তম্ভকে মজবুত করতে হবে। চার, ব্যর্থতাকে ভয় না পেয়ে ওটা থেকে শিখতে হবে। আর পাঁচ নম্বর, শেখাটা কখনোই বন্ধ করা যাবে না। দেখুন, এই সূত্রগুলো হয়তো একদিনে কাজে লাগানো সহজ হবে না, কিন্তু এগুলোই হলো সত্যিকারের আর টেকসই সাফল্যের চাবিকাঠি। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। মানি মাস্টারপিসের আরও এমন ব্যবসায়িক বইয়ের সারাংশ পেতে হলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।